আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো দুবাই ট্যাক্সি বিষয় নিয়ে। আপনাদের অনেক কমেন্ট, অনেক মেসেজ, আপনারা জানতে চাচ্ছেন 2025 সালে দুবাই ট্যাক্সি বিষয়ে এসে আপনারা কি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন কিনা, দুবাই ট্যাক্সি ভিসার বয়স সম্পর্কে, দুবাই ট্যাক্সি ভিসা কত বছর বয়সে আসতে পারবেন, এইসব নানান রকম প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, চেষ্টা করলে আশা করছি সবগুলো উত্তর পেয়ে যাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুবাই ট্যাক্সি ভিসা নতুন আপডেটে আপনাদেরকে স্বাগতম। 2025 সালে আপনারা যারা চিন্তা করতেছেন সংযুক্ত আরব আমিরাতে দুবাই ট্যাক্সি ভিসা আসবেন, তাদের জন্য কেমন হবে আজকের ভিডিওটি এই টপিক্সের উপর বানানো হয়েছে। সংযুক্ত আরব আমিরাতে দুবাই ট্যাক্সি ভিসা বেশ জনপ্রিয় একটি পেশা। এই পেশাতে হাজার হাজার কর্মসংস্থান এবং কি বিভিন্ন দেশের লোকজন এই বিষয়টা চয়েস করে, কেননা এই বিষয়তে আপনার ইচ্ছা মতো আপনার স্বাধীনভাবে আপনার কর্ম পরিচালনা করা যায়। আপনার মন চাইছে আপনি কোথাও পার্কিং করে গাড়ি 2, 4, 10, 20 মিনিট, 30 মিনিট ডিউটি টাইমে রেস্ট করতে পারেন। নিজের স্বাধীনতা আছে, ঠান্ডার ভিতরে কাজ। তো যারা প্রশ্ন করতেছেন দুবাই ট্যাক্সি ভিসা আসলে যোগ্যতা কেমন লাগবে, আসলে দুবাই ট্যাক্সি ভিসা আসতে আপনার এডুকেশন কোয়ালিটি বা যোগ্যতা যেটাই বলেন, সেটা আপনার ন্যূনতম ইংলিশে পারদর্শী হতে হবে, ইংরেজি দেখে দেখে অক্ষর বানান করে পড়তে হবে এবং এটার মিনিং কি বুঝতে হবে, বাংলা অনুবাদ বুঝতে হবে, তাহলে আপনি দুবাই ট্যাক্সি ভিসা আসতে পারেন। এছাড়াও অনেকেই প্রশ্ন করতেছেন দুবাই ট্যাক্সি ভিসা আসার পরে কয় মাস লাগে লাইসেন্স হতে, কয় মাস লাগে ভিসা হতে। দুবাই ট্যাক্সি ভিসা সাধারণত 6 মাসের ভিতর ভিসা হয়ে যায়, 3 মাস সর্বনিম্ন 3 মাস থেকে 2 মাসের ভিতরে ভিসা বাইর হয়ে যায়। এক্ষেত্রে ভিসার মেয়াদ 2 মাস হয়ে থাকে। আপনার ভিসা বাইর হওয়ার পরে 2 মাসের ভিতরে আপনি আসতে পারবেন। আপনার যদি দেশে কোনো কাজকাম থাকে, কাজকাম গুছিয়ে আপনি 2 মাসের ভিতরে সরাসরি ফ্লাইট করতে পারবেন। অনেকেই প্রশ্ন করতেছেন দুবাই ট্যাক্সি ভিসায় এসে এখানে দুবাই ট্যাক্সি কতদিন নাগাদ পেতে পারি। আসলে সংযুক্ত আরব আমিরাতে আপনি যখন আসবেন দুবাই ট্যাক্সিতে, তখন আপনাকে এখানে 7-8 মাস Dubai taxi visa, Dubai taxi class করতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা উত্তীর্ণের পরে 6-7 মাস 8 মাসের ভিতরে আপনি গাড়ি পেয়ে যাবেন এবং এই গাড়ি পেয়ে গিয়ে আপনি ইনকাম করতে পারবেন। অবশ্যই দুবাই ট্যাক্সি ভিসা আসার আগে আপনার ফ্যামিলি, আপনার পরিবারকে অন্তত এখানে 6 থেকে 7-8 মাস আপনার যে এখানে বসে আপনি যে পরীক্ষা এই ক্লাসগুলো করবেন, ক্লাস চলাকালীন আপনি কিন্তু ফ্যামিলিতে টাকা দিতে পারবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি দুবাই ট্যাক্সি ভিসা আসতে হবে। এছাড়াও অনেকে বলতেছেন দুবাই ট্যাক্সি ভিসায় আসার পরে যে দুবাই ট্যাক্সি যে লাইসেন্স বানাতে যে খরচটা দিতে হয়, এটা কে দিবে, কোম্পানি দিবে না নিজে দিতে হবে?
বর্তমানে দুবাই ট্যাক্সি ভিসা গত এক বছর আগ থেকে Dubai taxi visa Dubai company serve করে না, এটা অবশ্যই আপনাকেই দিতে হবে। এখানে একটা কথা বলে রাখি, দুবাই ট্যাক্সি লাইসেন্স বা দুবাই প্রাইভেট কার লাইসেন্স আপনার অন্য জায়গা থেকে নিতে হলে ৯,৫০০ থেকে ১০,০০০ পর্যন্ত কন্ট্যাক্ট হয়ে থাকে সর্বোচ্চ। আর আপনি যদি দুবাই ট্যাক্সিতে তাদের লাইসেন্সটা নিতে যান, সেখানে ৫,০০০ থেকে ৫,৫০০ টাকা লাগতে পারে। তারা ডিসকাউন্টে এই সুবিধাটা প্রদান করে। অবশ্যই ভিসা বাবদ যে খরচটা হয় তার বাদে এটা পেমেন্ট করতে হয়, এটা আলাদাভাবে পেমেন্ট করতে হয়। তো অনেকেই জিজ্ঞেস করতেছেন দুবাই ট্যাক্সি ভিসাতে আসতে সর্বনিম্ন কত টাকা খরচ হয়। সর্বোচ্চ 6, সর্বনিম্ন 6-এর নিচে ৫.৫, 5-এর ভিতরে হয়ে যায়। আশা করছি আজকের এই ভিডিওতে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। এবং কি অনেকেই জানতে চেয়েছেন দুবাই ট্যাক্সি ভিসায় বয়স কত লাগে সর্বনিম্ন। দুবাই ট্যাক্সি ভিসায় আপনার পাসপোর্টের বয়স অনুযায়ী, আপনার আইডি কার্ডের বয়স অনুযায়ী আপনার সর্বনিম্ন ২৩ বছর দুবাই ট্যাক্সিতে, দুবাই আরটিএ বাইক রাইডিংয়ে ২২ বছর হলে হবে। আশা করছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়েছে আপনাদের জন্য। এবং আরেকটি প্রশ্ন যেটা না বললে নয়, সেটা হলো সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘ ৮ মাস পরে এখন ভিসা কার্যক্রম দুবাই ট্যাক্সির অ্যাভেলেবেল হচ্ছে। আপনারা নিজস্ব, আপনাদের পরিচিত, আপনাদের বিশ্বস্ত কোনো ট্রাভেলস এজেন্সির মাধ্যমে আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। ভিসা অ্যাপ্লিকেশনের মাধ্যমে আশা করি আপনাদের দুবাই ট্যাক্সি ভিসার স্বপ্ন পূরণ হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।